সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে বলবো, স্যার, আল্লাহ আপনাকে এমন ক্ষমতা দিয়েছেন, এমন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছেন যে আপনি ইচ্ছা করলে আমাদের দেশের এই মুহূর্তে যে অবস্থান, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মাধ্যম দিয়ে তো অনেক কিছু হওয়ার ছিল, হচ্ছে না, কারণ তার চারিপাশে শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত ডক্টর আসিফ নজরুল গংরা বেড়া দিয়ে রেখেছেন। তাই জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে বলবো, আপনার তো কেউ কোনো ধরনের বেড়া দিয়ে রাখেনি, দয়া করে আপনার ম্যাজিস্ট্রেসি পাওয়ারকে কাজে লাগিয়ে দেশকে শান্তময় করুন। আপনি ৫ আগস্ট ২০২৪ সালের সকালে এমন দুটি কাজ করেছেন যার জন্য জাতি আপনাকে স্যালুট জানায়। আপনি ইচ্ছা করলে খুনি হাসিনার কথা শুনে এদেশের ৫০,০০০ মানুষকে গুলি করে মেরে ফেলে দিতে পারতেন, কিন্তু আপনি মানবতা প্রেমী হয়ে মানুষকে মরতে দেননি। আর দ্বিতীয়টি, আপনি খুনি হাসিনাকেও বাঁচিয়ে রেখেছেন, যদিও ওই দিন এ জাতি তাকে পিষে ফেলত, কিন্তু আপনি পৃথিবীবাসীকে দেখিয়ে দিচ্ছেন যে এমন একজন স্বৈরাচার হাসিনা, যে কিনা বলেছিল ২০৪১ সাল পর্যন্ত কেউ তাকে নাড়াতে পারবে না, তাকে আপনি বেঁচে থাকার সুযোগ করে দিয়েছেন। এর জন্যেও আপনাকে স্যালুট জানাই, কারণ আপনি পারেন এই দেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেভাবে করছেন এবং যেভাবে উনি ন্যায় বিচার করতে চেয়েছিলেন, অনেক ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে এই আসিফ নজরুল গংরা, এই মীরজাফর গংরা। আপনার তো স্যার কোনো বাধা নেই। দয়া করে আপনি দেশকে শান্ত করুন। আল্লাহ আপনার সহায় হন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রব্বানি প্ল্যান মতে দেশকে শান্তিময় করার লক্ষ্যে কাজ করতে পারি। পুনরায় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকেও ধন্যবাদ এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকেও ধন্যবাদ। যদিও আপনার বিরুদ্ধে অনেকে কথা বলছেন, আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে অন্তত আপনার এই টিমের বিপক্ষে যেতেই পারি না, যদিও আপনার অধীনে অনেকেই গোপনে রয়েছে যারা ভারতকে সাপোর্ট করে। আর আপনি যখন তাদেরকে জানেন, তাদেরকে আপনি শায়েস্তা করুন, আল্লাহ আপনার সহায় হন।